এ পড়বে যে পড়বে যে বসো বাবা, বাবা এখানে বস, ধাক্কা মারতে হবে না তো, এমনি বসবে
আরে ওকে ধাক্কা মারবো না তো, দাঁড়ায়।
এই দেখো কি সুন্দর একটা পড়ন্ত বিকেলের সিনারিও, কি সুন্দর সবুজ আর বিভিন্ন পাখির ডাক, ওদের যে ঘরে ফেরার যে একটা আকুতি সেটা
যে।
চলো না,
বোঝা যাচ্ছে। আমি আছি নুনার দীঘির পাড়ে, দিঘিতেই আছে। এটা দিঘি বলে, নুনার ডি বলে না চিটেঙ্গা ভাষায়, কিন্তু এটা তো আসলে দিঘি। দিঘি হচ্ছে পুকুরের থেকে বড়, একটু বড় না, মোটামুটি অনেক বড়। ঠিক পুকুর থেকে অনেক বড়ই ছিল, কিন্তু প্রায় 4 বছর পরে এসে দেখলাম অনেক জায়গা সংকুচিত হয়ে গেছে। বিশেষ করে এই জায়গাটা তো পুরাই সংকুচিত, এদিকে আরো বেশি ছিল এবং এতগুলো ঘাট ছিল না, এত এত ঘাট ছিল না। প্রাকৃতিক একটা টেস্ট ছিল, ঝোপের মতো ছিল, চারিদিকে সবুজের সমারোহ। আচ্ছা, এটার যদি একটা হিস্ট্রি বলতে চাই, প্রথমে আমি এটার লোকেশনটা বলি। হোয়ারাপাড়া গ্রামে নুনার দীঘি অবস্থিত, নুনার দীঘি। আর এটার হিস্ট্রি হচ্ছে কি বলতো বৌদি, এটাকে লবণ পাওয়া যেত, পানিটা নোনতা নোনতা ছিল, লবণাক্ত ছিল। এখন একটা আপনাদের জন্য আমি আরেকটু খেয়ে দেখি আসলে নোনতা নাকি না। মানে ইতিহাসের বিবর্তনে লবণ চলে গেছে
পেট খারাপ হবে এই পানিগুলো খেলে।
না, আমি জাস্ট টেস্ট করলাম। সে তো ইতিহাস তো অনেক কথা বলে, কিছু সত্য কিছু মিথ্যা, কিন্তু প্রত্যেকটার যে পিছনে গল্পগুলো আমাদেরকে খুব ভালো লাগায়, ভালোবাসায়।
তুমি
তা আপনাদের কেমন লাগছে দেখেন, এই ব্যাপারটা একটু শেয়ার করলাম। আর আমার সাথে আছে আমার ভাই, তারপরে আছে মাসতুতো ভাইয়ের বউ, তাদের ছানাপোনা, আর আমার নিজের পুত্র। সবাই মিলে কিছুক্ষণ আগে পা ডুবিয়ে দিয়েছিল। তো ওদেরকে আমি বললাম যে তোমরা উঠো, এখন আমি একটু পা ডুবিয়ে রাখি, কেমন লাগে দেখি।
মামি ইয়ে করতেছে না, আসতেছে না, ও
খুব ভাল লাগছে। সমাদৃতা আসো, তুমি একটু, তুমিও যে দিঘি দেখতে আসছো, আসো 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 বাবা আসো।
না, ও পারেই না।
আচ্ছা আমি ওদেরকে দেখাই।
আমরা
ওরা এখন কোথায় যাচ্ছ, তোমরা কোথায় যাচ্ছ?
আরে দোকানে,
এই যে বৌদি হচ্ছে গ্রামের বধূ। বৌদি ইতিহাসটা বলেছে আমাকে, যে আমি জানতে চেয়েছিলাম যে কোনো ইতিহাস আছে নাকি। তো প্রত্যেকটা ব্যাপারে যে আমাদের সামাজিক কিছু ব্যাপার, অনেক কারণে আমরা অনেক কিছু করি, কিন্তু প্রাকৃতিক ভারসাম্যর জন্য কিছু কিছু ব্যাপার আমাদেরকে ছাড় দিতে হয়। যেমন একটা দিঘিতে কয়টা ঘাট থাকবে, কয়টা ঘাট দেয়া যাবে, বা একটা পুকুর খননে কি কি নিয়ম কানুনগুলো মানতে হয়, এই ব্যাপারগুলো আমরা একটু ফোকাসে রাখলে প্রাকৃতিক
খালার দোকানে যাচ্ছে গা, খালার যাচ্ছে গা।
ডাক দিয়ে চলে আসবে।
জিনিসগুলো ভারসাম্যগুলো টিকে থাকে। আর পানি, আমাদের পুরো পৃথিবীতে পানির পরিমাণ বেশি, সেজন্য এই নদী নালা, তারপর পুকুর, এগুলো যত থাকে পরিবেশের ভারসাম্য ঠিক থাকে।
তুমি বসে দাঁড়া, লবণটা দিতে পারবে না, পরে যায় দোকানে যায় না, সোম বেশি শয়তান যাবে।
কারা কারা আমার মতো নুনার দিঘিতে এসেছেন বলেন, আর এই দিঘি দেখে আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন।
আর কি কি দেখতে চান, কেমন পুকুর দেখতে চান, কেমন দিঘি দেখতে চান, যদি আমার আওতার ভিতরে থাকে অবশ্যই চট্টগ্রাম অঞ্চলে আমি ভিডিও বানিয়ে আপলোড করব আপনাদের সুবিধার্থে, দেখার সুবিধার্থে। আর এই খুদে মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, বাই বাই।